আহারে, ছেলেটা কত ভালো ছিল।
আর এই ছেলেটার এইভাবে কে খুন করলো?
আস্তাগফিরুল্লাহ। বিলাই ফিরোজ কি তাহলে গ্রামে ঢুকে একটা খুন করে ফেললো?
এই যে হুজুর, একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডেকেছেন?
জি, এই মুহূর্তে আপনি যেতে পারবেন না।
কেন?
এখানে যারা আসবে সবাই আমার সন্দেহের আওতায় আছে।
আমি একজন পরহেজগার মানুষ, আপনি যদি আমাকে খুনের মামলায় সন্দেহ করেন তাহলে আল্লাহর দুনিয়ায় আমরা কোথায় যাব?
শোনেন, আপনার মতো অনেক লোক আছে যারা ধর্মের নামে অধর্মের কাজ করে যাচ্ছে। আপনি যেতে পারবেন না।
দেখেন, খুন খারাবী ইসলামে নিষিদ্ধ, আর আমি একজন মুসলমান হিসাবে সারাদিন আমি আল্লাহর কাজ করি, নবীজির কাজ করি, মানুষকে আল্লাহর কথা রসুলের কথা বলে বেড়াই। এটাই হচ্ছে আমাদের কাজ।
দেখেন, আপনি বেশি কথা কইবেন না, আপনারা ছাড়া যাইব না।
এই আপনি চুপ থাকেন তো। হুজুর ঠিক আছে, আপনি যান।
দারোগা সাহেব, আল্লাহ আল্লাহ আপনার মঙ্গল করুন। কাছে আসেন, কাছে আসেন, আমি দোয়া পরে আপনাকে একটা ফু দিয়ে দিই, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার ক্ষতি কেউ করতে পারবো না। ভালো থাকেন, আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
স্যার, তারে ছাইরা দেওয়াটা কি ঠিক হইল?
আপনি চুপ থাকেন তো, এত কথা আপনি বুঝবেন না। ওহ মাই গড, এই স্যার চলে এসছে।